দেখেন আপনারা। আচ্ছা, এখানে লেখা আছে কি, প্রক্টোরিয়াল মোবাইল টিম ঢাকা বিশ্ববিদ্যালয়। এই মালটা কি জিনিস আমি জানি না, প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান এই মাল আবার কি জিনিস। আচ্ছা, তো দেখেন আপনারা আরেকটু দেখেন, মজার ব্যাপার কি, এখন দেখেন ভিডিও ক্যামেরাতে আপনারা দেখেন একেবারে খুব স্পষ্ট ক্লিয়ারলি তার চেহারা দেখা যাচ্ছে, তাই না? চেহারা দেখা যাচ্ছে যে ওই যে হাতে লাঠি নিয়ে একটা লোককে থ্রেট করছে, তাই না? সেটা লাইফ থ্রেটও হতে পারে, যে কোনো থ্রেটই হতে। আর আপনারা বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পুরো শিক্ষা প্রতিষ্ঠানতে স্টুডেন্ট পলিটিক্স ঢুকে বানাইছেন আবার একটা ডাকসু, সেই ডাকসুরে একজন প্রতিনিধি এখন লাঠি হাতে নিয়ে বাপের বয়সে একটা লোককে পেটাইতে যাইতেছে। কি ভয়ঙ্কর অবস্থা! এরা কি পড়াশোনা করে, কখন ক্লাসে যায়, কি পড়ায়, কারা চালায় ঢাকা? দুঃখজনক ভিডিও আমার চোখের সামনে পড়লো, সেটা হলো একজন ভিক্ষুককে, তার শরীরে পাঞ্জাবি পরা, মুখে এক গোছা দাড়িও রয়েছে, সাদা সাদা দাড়ি, বৃদ্ধ লোক, আমার বাবার বয়স হবেন, আমার বাবা তো বেঁচে নাই, তো যাই হোক আপনাদের বাবার বয়সে হবে। তো সেই লোককে ডাকসুর এই যে পুরা যে টিম রয়েছে, তো সেই টিমেরই একজন সদস্য, নাম হলো কি সাম্য চাকমা না কি যেন একটা নাম, তো সে যাই হোক না কেন ইয়াং একটা ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, বয়সের কথা হবে হয়তো 20-22 হলে হতে পারে, এটাই তো হওয়ার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই বয়সে পোলাপান যায়। তো দেখলাম সে একটা লাঠি মানে গজারি হাতে, তো সেই পারে তো সেই বৃদ্ধ লোকটাকে পিটায়। তো সেই ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে কে বা কারা এটা ছাইরা দিছে, বাজারে ছাইরা দিছে, তো সেটা নিয়ে তো এখন ভাইরাল, সেটা নিয়ে তো ভাইরাল। এখন একদল লোক বলতেছে যে ভাই একটা শিক্ষিত ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একজন স্বনামধন্য প্রতিষ্ঠান, তো ওই প্রতিষ্ঠানের একটা ছেলে কিভাবে হাতে লাঠি নিয়ে প্রকাশ্যে বাপের বয়সে একজন লোককে মারতে যেতে পারে? হয়তো সে মারেনি, তারা বলতেছে হয়তো মারেনি, কিন্তু মারতে যেতে পারে। তো আরেক দল বলতেছে, এবং সেই দলের বাদশাহ হলেন আমাদের পিনাকিদা, সেই দলের বাদশাহ মানে সর্দার হলেন আমাদের পিনাকিদা। তো সে আবার আরেক ধাপে গিয়ে সে বলতেছে মারছে ভালোই করছে, এবং সেই বৃদ্ধ লোকটাকে বললো হারামজাদা। কিছুক্ষণ আগে তার ভিডিও দেখলাম, আমি গাড়ি চালিয়ে দোকানে আসতেছি, তো আসার সময় তার ভিডিও দেখলাম, 3 মিনিট দেখছি, দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। পিনাকদাকে কিন্তু আমি যথেষ্ট শ্রদ্ধা করি, উনি অনেক ভালো ভালো কথা বলে, উনি অনেক জ্ঞানী গুণী মানুষ, ভালো ভিডিও করে, কিন্তু মুখের ভাষা আর যেভাবে উনি ভিডিওটা করেছেন এবং এইসব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপানদের যেভাবে উৎসাহ দিচ্ছেন তার ভিডিওর মাধ্যমে, আগেও উনি সবসময় উনি এটাই করেন, পোলাপানদেরকে এইভাবে বিভিন্ন অনৈতিক কাজে উৎসাহ দেন, বুঝছেন? তো এটা যে কত বড় একটা ভয়ঙ্কর এবং ডেঞ্জার জিনিস ভাই, আমি ছোট মানুষ বললে মুখে ছোট মুখে বড় কথা বলো হয়ে যায়, মনে ওনারও মনে কষ্ট পাইব, বলবো দেখো ছোটো ভাই হয়ে এগুলি কি বলে। মাঝখান থেকে আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন, এই পিনাকি দা আমি কিছু ফ্যান ফলোয়ার হারাম, আমি এমনি গরিব মানুষ, ওই দুইটা ফ্যান ফলোয়ার দিয়ে দুই চারটা ভিডিও টিডিও পোস্ট টোস্ট দেওয়া ডাইল ভাত খায় কোনো মতে আসি ভাই, আমার পেটে আমি লাথি মারতে পারতাম না, আমি আমার দোকান বন্ধ করতে পারবো না, বুঝছেন, আমি আমার দোকান বন্ধ করতে পারবো না। তো এর জন্য অনেক কিছু দেখে শুনে কিছু বলি না, কিন্তু আজকে আমাকে বলতেই হইলো, আজকে আমাকে বলতেই হইলো। তো প্রথম ভিডিওটা আমি দেখাই, তারপরে কেন এই ভিডিওটা করতেছি সেটা আমি আপনাদের বলবো। প্রথম ভিডিওটা আপনারা দেখেন, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা, আমি দিচ্ছি, দেখেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন, এ হলো সাম্য মিত্র ছেলেটির নাম। আর এই যে বৃদ্ধ লোকটি দেখতে পাচ্ছেন, দেখেন মাথায় টুপি আছে, সাদা দাড়ি, পাঞ্জাবি পরা, বাপের বয়সী মানুষ, এবং এই সাম্যের হাতে একটা গজারির লাকড়ি। আচ্ছা দেখেন, দেখেন কি করে, দেখেন কি করে, দেখেন এই লোকটাকে ভয়ভীতি দেখাচ্ছে এবং লোকটা বাবা যান মা যান যা কিছু বলার দরকার বলে হাতে পায়ে ধরতেছে। বাপের বয়সে একটা লোক এই ছেলেটার হাতে পায়ে ধরতেছে, কি বিভৎস অবস্থা। দেখেন আরেকটু দেখেন, দেখেন আপনারা। আচ্ছা, এখানে লেখা আছে কি, প্রক্টোরিয়াল মোবাইল টিম ঢাকা বিশ্ববিদ্যালয়। এই মালটা কি জিনিস আমি জানি না, প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান এই মাল আবার কি জিনিস। আচ্ছা, তো দেখেন আপনারা আর একটু দেখেন, মজার ব্যাপার কি, এখন দেখেন ভিডিও ক্যামেরাতে আপনারা দেখেন একেবারে খুব স্পষ্ট ক্লিয়ারলি তার চেহারা দেখা যাচ্ছে, তাই না? চেহারা দেখা যাচ্ছে যে ওই যে হাতে লাঠি নিয়ে একটা লোককে থ্রেট করছে, তাই না? সেটা লাইফ থ্রেটও হতে পারে, যে কোনো থ্রেটই হতে পারে। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন কি হয়, দেখেন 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 কি অবস্থা, দেখেন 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 দেখেন, ভালো করে দেখেন। সে তার কিছু গাট্টি বোচকা যা কিছু ছিল, গরিব নিরীহ মানুষ, ভবঘুরে মানুষ, ঘর নাই থাকার, খাওয়ার নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। সে যাই হোক, এই লোকের প্রসঙ্গে আমি একটু পরে আসি, একটু দেখেন আপনারা। দেখেন এবার এই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচিত সেই ছেলেটি, সে দেখেন কি করে, দেখেন প্রত্যেকের ফেস দেখা যাচ্ছে, প্রত্যেকের ফেস দেখা যাচ্ছে, প্রত্যেকের ফেস দেখা যাচ্ছে। আচ্ছা, তো যাই হোক, এখন কয়েকটা কথা আমি ভাই আপনাদেরকে বলি। আপনারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা পুরাই ধ্বংস করে ফেলছেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরাই ধ্বংস করে ফেলছেন। আপনারা জানেন যে আমি ইউরোপ আমেরিকায় বহু বছর ধরে, আমার লাইফের 20-25 বছর কাটছে ইউরোপ আমেরিকাতে।
তো আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, সে ক্লাস সিক্সে পড়ে। এখন বাংলাদেশে যেমন প্রতি বছর বাৎসরিক পরীক্ষা হয় না, তারপরে পাশ ফেল নির্ধারিত হয়, আমেরিকাতে বাৎসরিক পরীক্ষা বলে কোনো কিছু নাই। এই 3 মাস পর পর সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হয় এবং সেই প্রত্যেকটা সেমিস্টারে, এই 4টা সেমিস্টারে বা 3টা সেমিস্টারে যদি আপনি ভালো মার্কস পান, পাস পান, এ পান, বি পান বা এ বি পান, যাই পান না কেন, তার উপর নির্ভর করে আপনাকে কি করা হয়, পাস ফেল দেখানো হয়। কোনো ফাইনাল পরীক্ষা কোনো কিছু নাই। ওই 3 মাস পর পর যে টেস্টগুলো হয় ক্লাসরুমে সেটাই ফাইনাল পরীক্ষা। তো এখন দেখেন আমার মেয়ে সকাল সন্ধ্যা যে পরিমাণ ব্যস্ত থাকে তার পড়াশোনা নিয়ে, ক্লাস সিক্সে পড়ুয়া একটা মেয়ে, তার কিন্তু কোনো বই খাতা কিচ্ছু নেই তার ব্যাগের ভিতরে, যা পড়ানো হয় ক্লাসে পড়ানো হয় এবং যা ক্লাসে যা কিছু শেখানো হয় বাড়িতে এসে তাকে তুমুল প্র্যাকটিস করতে হয়, কারণ তাকে যে করে হোক এ পেতে হবে। এ পাওয়ার অর্থ হলো 90% নাম্বার পাওয়া, এটাকে আমেরিকার ভাষায় এ বলা হয়ে থাকে। তো এখন খেয়াল করেন এই সিক্স ক্লাসে, বুঝছেন, ষষ্ঠ শ্রেণী বলেন কিনা আপনারা, সকাল সন্ধ্যা কতটা শ্রম দেয় আমার চোখের সামনে আমার এই মেয়েটা, এবং ঘন্টা বা ঘন্টা সন্ধ্যায় বসায় তাকে পড়াইতে হয়, আমাকে তাকে হেল্প করতে হয়। তো এইভাবেই তৈরি হচ্ছে আমেরিকার একটা বাচ্চা, তার ভবিষ্যৎ আমেরিকার জন্য, তাই না? আর ওই ক্ষেত্রে দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এটা একটা, এখান থেকে শিক্ষা নিয়ে তারা কি করবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশের প্রশাসনের বিভিন্ন বিভিন্ন প্রান্তে তারা যাবে। হয়তো হতে পারে তারা শাসক, হতে পারে তারা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, যাই হোক বলেন না কেন, মানে টাফ টাফ পজিশনগুলোতে তারা থাকবে। এখন তারা কি করতেছে, তারা কি লেখাপড়া করে সেখানে, হাতে গজারের লাড়কি নিয়ে সে ডাকসু হোক আর যাই হোক না কেন, এখন ডাকসুর কাজ কি আমি আজও ভাই বুঝলাম না, বুঝছেন? এই যে ছাত্র প্রতিনিধিরা নির্বাচিত হন, আপনারা ডাকসু নির্বাচন, তাদের কাজটা কি আসলে? পৃথিবীর যে কোনো উন্নত দেশে যান ভাই, আমি আপনাদের পায়ে ধরে বলি, পৃথিবীর যে কোনো উন্নত দেশে যান, এই ডাকসু ফাকসু এইসব কিচ্ছু নাই সেখানে, কোনো ছাত্র সংসদ মংসদ কিচ্ছু নাই সেখানে। পোলাপান দৌড়ের উপরে আছে পড়াশোনা নিয়ে, পোলাপান দৌড়ের উপরে আছে পড়াশোনা নিয়ে। আর আপনারা বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পুরো শিক্ষা প্রতিষ্ঠানতে স্টুডেন্ট পলিটিক্স ঢুকে বানাইছেন আবার একটা ডাকসু, সেই ডাকসুরে একজন প্রতিনিধি এখন লাড়কি হাতে নিয়ে বাপের বয়সে একটা লোককে পেটাইতে যাইতেছে। কি ভয়ঙ্কর অবস্থা! এরা কি পড়াশোনা করে, কখন ক্লাসে যায়, কি পড়ায়, কারা চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়, কেন এগুলো করা হচ্ছে দিনের পর দিন চোখের সামনে, ভাই আজও আমার জানা নেই। তবে যতদূর শুনি ডাকসু যত নেতা ফেতা যারাই আছে, এদের প্রধান কাজই হলো এই ড্রাগসের বিজনেস করার, আশেপাশে হলো চাঁদা টাদা নিয়ে চাঁদা টাদার ভাগ বটোয়ারা করা, বুঝছেন? আমার কথা মিথ্যা হতে পারে, সত্য মিথ্যা আপনি বলেন, আমি বাংলাদেশে থাকি না 20 বছর 20-25 বছর ধরে, আমি জানিও না।
তবে এটাই আমি শুনেছি। তো এবার খেয়াল করে দেখেন এই ছেলেটি যে কাজ করতেছে, আমি ক্যামেরাতে এই ছেলের ছবি দেখাইছি, দেখাইছি না কিছুক্ষণ আগে দেখালাম, স্পষ্ট ক্লিয়ার কাট ছবি দেখাইছে, তার হাতে একটা গজারি লাড়কি দেখাইছি না, এবং সেই গজারি লাড়কি দিয়ে তাকে থ্রেট করতেছে এই বৃদ্ধ লোকটাকে, দেখাইছি না, দেখাইছি। তো এখন এই বৃদ্ধ লোকটার পক্ষে কিছু কথা বলার আগে যারা কিনা বৃদ্ধ লোকটার বিপক্ষে কথা বলেছেন, বিশেষ করে পিনাকিদা, তো তাকেও দুই চারটা কথা বলি। তো পিনাকিদা কি বলেন, এই লোক একজন মাদক ব্যবসায়ী। তো ভালো কথা, সে মাদক ব্যবসায়ী, সে যদি কোনো মাদক ব্যবসা করে থাকে, সে যদি অন্যায় করে থাকে, তো বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার বলে কিছু একটা আছে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার বলে কিছু একটা আছে। এখন পিনাকি দার কথা অনেক মানুষ শোনে, অনেক ভালো মানুষও শোনে, খারাপ মানুষও শোনে, প্রশাসনের অনেক মানুষও শোনে। আজকে যদি পিনাকি দার মুখের ভাষাটা যদি এরকম হইতো এই ভিডিওটা করার সময় যে তুমি দেখো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গার ছাত্র তোমার হাতে লাঠি নিয়ে এইভাবে বাপের বয়সে একটা লোককে পিটে দেওয়া উচিত হয়নি। হতে পারে সে মাদক ব্যবসায়ী, কিন্তু তোমার উচিত ছিল প্রশাসনকে খবর দেওয়া, ল অ্যান্ড অর্ডারে যারা ল এনফোর্সমেন্টে যারা রয়েছে তাদেরকে খবর দেওয়া, তাদেরকে সাথে নিয়ে বরঞ্চ তুমি তাদেরকে হেল্প করতে পারতা যে ঘটনাটা বোঝানোর জন্য, দেখানোর জন্য, এবং এটার একটা রেমেডি তুমি তাদের কাছে চাইতে পারতা। কিন্তু তুমি ল অ্যান্ড অর্ডার তোয়াক্কা না করে কোনো পুলিশ প্রশাসন কাউকে খবর না দিয়ে তুমি নিজেই একটা হাতে গজারের লাঠি নিয়ে লোকটা মারতে গেছো। ইউরোপ আমেরিকার ভাষায় এটাকে বলা হয়ে থাকে কি অ্যাসল্ট। ইউরোপ আমেরিকার ভাষায় এটাকে বলা হয়ে থাকে অ্যাসল্ট। এবং এই অ্যাসল্টের অপরাধে খুব শীঘ্রই তোমার $10,000 জরিমানা এবং 6 মাস জেল। 10,000 মার্কিন ডলার জরিমানা প্লাস 6 মাস জেল। তুমি যে হাতে লাঠি নিয়ে ভিডিও ক্যামেরার সামনে এত বড় প্রমাণ যা বলার অপেক্ষাই রাখে না, আর কোনো কিছু সাক্ষী প্রমাণ কিচ্ছু লাগবে না, ক্যামেরার ভিডিও টুকু যথেষ্ট। তুমি যে কাজটা করতে গেছো, whoever it is, it does not matter, তুমি কে এটা মানে দরকারই নেই এটা কোনো জানা। একজন নাগরিক হিসেবে আরেকজন নাগরিকের নিরাপত্তা দেওয়া হলো একটা রাষ্ট্রের কর্তব্য। রাষ্ট্রের কোনো অন্যায় অবিচার হলে কখনো ভুলেও আইন নিজের হাতে তুলে নিতে নাই, প্রশাসনকে খবর দিতে হয়, ল অ্যান্ড অর্ডারকে বলতে হয়। এখন পিনাকি দা বলতেছে এই লোক হলো মাদক ব্যবসা করছে, এটাকে পিটাইছে, মুখের ভাষা পিনাকি দা হলো হারামজাদা, এই লোকটা হলো হারামজাদা, বাপের বয়সে বয়স আমাদের পেটের দায়ে বিভিন্ন ক্রাইমে পড়া, বিভিন্ন ভেজালের ভিতরে পড়া হয়তো মাদক ব্যবসা করে সে দুইটা পয়সা রোজগার করে। এখন আমি আপনাদের বিবেকের কাছে যদি প্রশ্ন করি, এই লোকের কাছে সে ইঞ্জেকশন মাদক আসলো কোত্থেকে? এই লোক কি বানাইছে? বার্মা বর্ডার দিয়ে নিয়ে এসে, ভারত থেকে পাচার হয়ে যে ড্রাগস বাংলাদেশে ঢুকে, বার্মা থেকে পাচার হয়ে যে ড্রাগস বাংলাদেশে ঢুকে, এই লোক কি সেখানে গিয়ে এগুলো নিয়ে এসে? এইগুলো নিয়ে আসে প্রশাসনের লোকজন, এবং এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে পাওয়া যায়। এইসব ডাকসু ফাকসু যেসব নেতা ফেতা দেখতেছেন তাদেরই যোগসাজশে এখানে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়, এখানে মাফিয়ার অভাব নাই, বুঝছেন? এগুলো আমরা জানি, বুঝছেন? তো মাঝে মধ্যে এরকম দুই চারটা ভিডিও টিডিও কইরা লাইমলাইটে আসার জন্য, বুঝছেন, ভাইরাল টাইরাল হওয়ার জন্য দেখো রে ভাই ভালো একটা কাজ করে এসেছি, অথচ ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন এরাই নানান মাদক ব্যবসার সাথে জড়িত। এই বুকে ঘাড়ে কয়টা মাথা, সে ওই জায়গা থেকে গিয়ে হিরোইন, প্যাথেডিন, এগুলো কিনে ইনা রাস্তার পাশে বসে এগুলো বিক্রি করবে, এত বড় সাহস বুকের পাটা আছে? এরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা প্রশাসনের লোকজন রয়েছে, ছাত্র জনতা রয়েছে, ডাকসু রয়েছে, সবাই মিলেমিশে এই কামটা করতেছে, আর আপনারা ভিডিও ফুটেজে তাকে দেখাইতেছেন। তো বরঞ্চ আমাদের পিনাকি তার উচিত ছিল এই কথাগুলো বলা যে ল অ্যান্ড অর্ডারকে হাতে নেওয়াটা কোনোভাবেই তার উচিত হয়নি, এবং তাকে বরঞ্চ উচিত ছিল তার ভিডিওতে বলা এই ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া উচিত, যাতে বাকি যত পোলাপান আছে সবাই যাতে সতর্ক হয়ে যায়, না বলেও আমরা ল অ্যান্ড অর্ডার হাতে তুলে নিব না, এটা very dangerous for a country. কিন্তু আমাদের পিনাকি দা কিন্তু বললেন না, পিনাকি দা এই বৃদ্ধ লোকটাকে বললেন হলো হারামজাদা, এর কারণ হলো সে ড্রাগস বিক্রি করে, আর পিছনের কাহিনী কিছুই বললেন না। এবং এই ছেলেটাকে, যে ছেলেটা মারতে গেল সেই ছেলেটাকে thank you দিল। আজকে পিনাকি দা যে এই ছেলেটাকে thank you দিল, এই ছেলের মতো হাজার হাজার ছেলে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। তো তারা কি করলো, এইটা দেখা উৎসাহিত হলো। উৎসাহিত হলে কী হবে, প্রত্যেকে গজারি হাতে লাঠি হাতে, গজারি হাতে লাঠি হাতে বিভিন্ন জায়গায় গিয়ে এইসব ক্রাইম করা শুরু করবে। কেমনে থামাইবেন, কেমনে থামাইবেন বুঝাই আমার বলেন, কেমনে থামাইবেন? দেখেন আর দেখেন, ভিডিও ক্যামেরাতে দেখা যাচ্ছে প্রকাশ্যে বাপের বয়সে একটা লোককে মারতে যাচ্ছে। ঘটনা যাই হোক না কেন, পিছনে সে ড্রাগ বেচে হোক, নারী কারবারি হোক, দালাল হোক, এই হোক সেই হোক, যাই হোক, যত বড় ক্রাইম হোক না কেন, আপনি এরকম এগুলো করতে পারেন না। তো পিনাকদা, আমি সরি ফর সে, আমি বলতে বাধ্য হচ্ছি যে পিনাকদার এগুলো বলাটা উচিত হয়নি। এগুলো বলে বলে যে ইয়াং পোলাপানদেরকে উৎসাহিত, এটা বাংলাদেশটা ধ্বংসের শেষ প্রান্তে চলে যাবে ভাই। সময় থাকতে বুঝেন, আমি আপনাদের দেশে থাকিও না খাইও না, আমি আপনাদের ভালোর জন্য করি। এই ভুগবেন হলো আপনারাই। সমাজটাকে পুরা সন্ত্রাসীতে আপনারা ভরাই দেবেন, ল অ্যান্ড অর্ডার বোর্ডে কিছু থাকবে না। আর যে দেশে ল অ্যান্ড অর্ডার নাই, সেই দেশ ধ্বংস হতে বেশি দিন সময় লাগবে না, বুঝছেন? সেই দেশ ধ্বংস হতে বেশি দিন সময় লাগবে না যে দেশে ল অ্যান্ড অর্ডার নাই। ভিডিওটা দেখার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।